মিছরি, মিছরি, বাথটাবের দুর্ঘটনাটা হলো কি করে?
ওটা কোনো দুর্ঘটনা ছিল না অর্জুন, কেউ আমাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছিল। কি?
হে ভগবান,
কে ছিল সে?
জানি না অর্জুন, আমি ওর মুখটা দেখতে পাইনি।
তাহলে এই নোংরা কাজ কে করতে পারে?
যে এটা করেছে সে দেবীমার মেয়ের কোনো ক্ষতি করতে পারেনি। মিশ্রি দিদি ভাই, দিদি ভাই তুই আমার অংশ না ঠিকই, কিন্তু যখন থেকে তুই চলে গেছিস আমি ততটাই কেঁদেছি যতটা আমি বিদ্যার অনু যাওয়ার পর কেঁদেছিলাম। খবরদার, খবরদার, যদি আর কোনোদিন তুই আমাদের থেকে দূরে যাওয়ার কথা বলিস তাহলে আমি তোকে ক্ষমা করে দে দিদি ভাই, এই বুড়ি দিদাকে ক্ষমা করে দে। অনেক অন্যায় করেছি আমি, অনেক কষ্ট দিয়েছি তোকে, ক্ষমা করে দে।
এসব কথা বলবেন না দিদা। আমার চলে যাওয়াতে আপনি অতটা কষ্ট এই জন্য পেয়েছেন কারণ আমি তো আপনার আসল অনু দিদা। আর আপনাকে সত্যিটা বলার জন্য, সব বিপদ থেকে বাঁচানোর জন্যই আমার মা আমাকে আবার ফিরিয়ে দিয়েছে।
আর কষ্ট দেব না আমি তোকে, একদম কষ্ট দেব না।
অশ্বিন কোথায়?
অশ্বিন?
হ্যাঁ, অশ্বিনকে কোথাও দেখতে পাচ্ছি না কেন?
অশ্বিন, অশ্বিন!
বৌদি,
এ কি, তোমরা তোমরা সকলেও কি মিশ্রি বৌদিকে দেখতে পাচ্ছ? মা, আমি আমি বৌদিকে দেখতে পাচ্ছি। বলছি যে তুমি তুমি বৌদি বৌদিকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ বোকা অবস্থির লিটল ব্রাদার, এটা আমি।
মা, তোমরাও কি বৌদির গলা শুনতে পাচ্ছ? আমি এক্ষুনি মিশ্রি বৌদির গলা শুনতে পেলাম।
হ্যাঁ অশ্বিন, তোর বৌদি ফিরে এসেছে।
কি মিশ্রি বৌদি, তোমাকে তো এক্ষুনি, আমার কিচ্ছু যায় আসে না। তুমি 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 ফিরে এসেছো তো, আমি আর কিচ্ছু চাই না। কিন্তু বৌদি, প্রমিস করো যে তুমি এইবার এইবার তুমি আমাদের কাউকে ছেড়ে কোথাও যাবে না, যাবে না তো তুমি? প্রমিস করো আমায়।
হ্যাঁ হ্যাঁ অশ্বিন, আমি আর কোথাও যাব না।
অশ্বিন, আর একটা কথা ও আমাকেও দিয়েছে, এখন তুইও এই কথাটা নিয়ে নে, ফর সেফটি সেক।
অশ্বিন, এই টিকা আর এই মালা, এসব এসব কেন?
হ্যাঁ অশ্বিন, এসব কি?
চুপ কেন করে আছিস? কিছু তো বল।
বৌদি, এটা মালা নয়, এটা বরমালা।
ভগবান ভালো করুন। বরমালা।
আমি তোমাদের সকলকে একজনের সঙ্গে দেখা করাতে চাই। ও হচ্ছে অনামিকা। ওর নাম অনামিকা, আমার স্ত্রী।
আরে।
মিছরি? আমি তো ওর চিতার সঙ্গে সেলফি নিয়েছিলাম। মিছরি মারা গিয়েও বাড়ি ফিরে এসছে। ম্যাথে আমি তোর আনসার টুকতাম, কিন্তু তুই তুই তো মৃত্যুতেও আমার আনসার টুকে দিলি, you copy cat Michhri.
এই এদিকে দেখ, আমার দিকে। তুই এটা কি করেছিস তুই? হ্যাঁ,
হে ভগবান, আজকের দিনটা কি খারাপ। যশোদা তো দেখছি বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে। যশোদা ওঠো, ওঠো যশোদা। দেখো দেখো
কি এসব বল তুই, এ কি করলি অশ্বিন?
মা, মা, এ এ অশ্বিন কি কি করলো? অশ্বিন তো বিয়ে করে ফেলেছে মা।
আরে শ্মশান ঘাট থেকে তো আমরা একসঙ্গেই আসছিলাম, মাঝ রাস্তায় তুই বিয়ে করে নিলি কোত্থেকে?
হ্যাঁ অশ্বিন, উত্তর দে, বিয়ে মানে এইসব কি?
বলো কিছু।
আরে বাবা বল না, নাহলে আবার মাথা ঘুরে যাবে আমার।
বল অশ্বিন, বল,
বল কিছু।
আরে সময় নষ্ট না করে বল না অশ্বিন।
সবাই পিছিয়ে আসুন।
তুই জিজ্ঞেস কর, তুই কর।
এসো। বাড়ির নতুন বউ বাইরে দাঁড়িয়ে আছে, আর আপনারা সবাই ওকে প্রশ্ন করছেন। ওকে একবার কথা বলার সুযোগ তো দিন। অশ্বিন, আমাকে বলো যে এসব কি করে?
Thank you বৌদি, তোমার চলে যাওয়ার পর আমি একদম ভেঙে পড়েছিলাম। শ্মশান থেকে যখন আমি বাড়ি ফিরছিলাম তখন
মারো মারো ওকে, মারো মারো
বাঁচাও,
মারো
বাঁচাও আমাকে, মেরো না।
দাঁড়াও, থামো থামো বলছি। কি হয়েছেটা কি আপনাদের সকলের? এই মেয়েটাকে কেন মারছেন আপনারা সকলে? বলুন।
তুমি সরে যাও, নাহলে কিন্তু তোমাকেও মারবো ওর সঙ্গে।
কেন, কি ভুল করেছো?
ঠাকুরমশাই বলেছেন এর কুষ্টিতে দোষ আছে। এই মেয়েটা যে ছেলেকে বিয়ে করবে সে মারা যাবে। এই মহিলা যাতে কারোর অনিষ্ট করতে না পারে তাই একে মরতেই হবে।
হ্যাঁ,
কি আজে বাজে কথা বলছেন, থামুন। আজকালকার দিনেও আপনারা এই সব কুসংস্কারের উপরে বিশ্বাস করছেন?
তুমি কি চাইছোটা কি? হ্যাঁ, তুমি কি চাইছো ওর জন্য কেউ মারা যাক?
দাঁড়ান, আপনাদের সকলের গ্রামের ছেলেদের ফিউচার কি সেটা আমি জানি না, কিন্তু কাছের মানুষ হারানোর কষ্টটা কি সেটা খুব ভালো করে জানি। এই মেয়েটার কোনো ক্ষতি হতে দেব না আমি। শুনতে পেলেন আপনারা?
আরে ধরো ওকে, নামাও ওকে।
এই মারো ওকে, মারো, মারো।
এই কি করছেন নাকি?
ওর প্রতি যদি এতই দয়া হচ্ছে তাহলে বিয়ে করে নাও ওকে, নাহলে কিন্তু প্রাণে মেরে দেবো ওকে।
হ্যাঁ হ্যাঁ, করুন করুন।
আমি ওকে বিয়ে করলে যদি ওর প্রাণ বেঁচে যায় তাহলে আমি ওকে বিয়ে করতে রাজি আছি।
ইডিয়েট অশ্বিন, গল্পটা তো পুরোটা শোনানো উচিত, তাই না? এখন ওই পার্টটা তো শোনানোই হলো না, যখন ওই লোভী গ্রামের লোকেদের দারুণ অ্যাক্টিং করার জন্য টাকা দিয়েছিলাম। দারুণ, তুমি আর তোমার দলের লোকজন সত্যিই খুব ভালো কাজ করেছ। এই ইমোশনের জন্য এই অবস্থিদের তো সব অভাগা মেয়েদের প্রিয় মনে হয়। এদের তো আমার স্যাড স্টোরিতে আমার সাথে কাঁদতেই হতো। ভালোই হয়েছে যে তুইও ফিরে এসেছিস। এবার গেম অনেক দূর চলবে। প্রিয়ার কাছে তো কিছুই ছিল না, কিন্তু হ্যাঁ, অনামিকার কাছে নতুন মুখ আছে, নতুন নাম আছে আর নতুন সম্পর্ক আছে। এবার লড়াইটা সমানে সমানে হবে মিছরি, আর এবার লড়াইটা দুই জায়ের মধ্যে হবে। তোর চোখের জলের গল্প লিখবে ছোট যা, কারণ তুরুপের তাস হল অনামিকা।
I'm I'm so sorry. আমি জানি তোমরা সকলেই ভীষণ শকড হয়ে গেছো, কিন্তু আমার কাছে আর কোনো উপায় ছিল না। যদি আমি ওকে বিয়ে না করতাম তাহলে ওই গ্রামের লোকেরা সবাই মিলে ওকে মেরে ফেলতো। ঠাকুমা, আমি আর কি করতাম? এইসব এসব বাদ দাও না। ঠাকুমা, দেখো না আজ কি ভালো দিন, মিছরি বৌদি ফিরে এসেছে। আর দেখো আজকে আজকে কত আনন্দের দিন, তাই না? তোমরা সকলে আমাকে ক্ষমা করে দাও আর অনামিকাকে আপন করে নাও না, প্লিজ। ঠাকুমা, আমাদের দুজনকে তুমি আশীর্বাদ করো।
ব্যাস অশ্বিন, আমি এই বিয়েকে আর এই মেয়েটিকে দুটোই অস্বীকার করছি। আমরা তো মিছরি আশায় খুশি ছিলাম, কিন্তু তুই তুই সেই খুশিকে তিক্ত করে দিয়েছিস। আমি এই বিয়েকে আর এই মেয়েটিকে দুটোই অস্বীকার করছি।
এ কি হলো? এই বুড়িটাও না, আমার এত দুঃখের গল্পটাতেও ওর মন এতটুকু গলল না। এমনটা আবার যেন না হয় যে আমার প্ল্যানটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়।
ঠাকুমা, যে পরিস্থিতিতে ও আটকে ছিল, আমি আর কি বা করতাম?
আমি মানছি অশ্বিন, এই মেয়েটা অসহায় ছিল আর ওকে বাঁচানোটা তোর কর্তব্য ছিল, কিন্তু আমিও অসহায় দাদু ভাই। প্রিয়ার দেয়া আঘাত থেকে এই পরিবার এখনো সুস্থ হয়নি। তুই কি করে কি করে আবার একটা অচেনা মেয়েকে এই পরিবারে স্থান দেব? কি করে আপন করে নেব?
বিয়েটা সত্যি অদ্ভুত পরিস্থিতিতে হয়েছে, কিন্তু বিয়েটা তো হয়েছে। অনামিকা এখন আমার দায়িত্ব, আর ও এখন থেকে এই বাড়িতেই থাকবে।
বাবা, মা ঠিকই বলছেন। অনামিকা, আমরা আমরা তোমাকে সন্দেহ করছি না, কিন্তু তোমার ব্যাপারে, তোমার পরিবারের ব্যাপারে আমাদের পরিবার কিছুই জানে না। তাই এত তাড়াতাড়ি কিভাবে মেনে নিতে পারি বলো?
ঠাকুমা, আমি একটা নিরপরাধ মেয়ের প্রাণ বাঁচিয়েছি।
অর্জুন দাদা, তুমি আমার পাশে থাকবে তো?
পাশে তো থাকতে চাই অশ্বিন, কিন্তু অশ্বিন তুই সবে সবে মেয়েটিকে দেখলি, আর আমরা তার ব্যাপারে কিচ্ছু জানি না।
আমি দেখা করেই জেনে গেছি ওকে, কারণ অনামিকাও বৌদির মতনই নিষ্পাপ, নিরপরাধ। আমি জানি ঠাকুমা, বিয়েটা ভীষণই অদ্ভুত পরিস্থিতিতে হয়েছে, কিন্তু বিয়েটা তো হয়েছে। অনামিকা এখন থেকে আমার দায়িত্ব, আর আজ থেকে ও এই বাড়িতেই থাকবে।